সিএস রেকর্ড আমার দাদার নামে, হ্যাঁ, আর এস এ রেকর্ড আমার আব্বার নামে, আর এস রেকর্ডটা ভুলবশত অন্য লোকের নামে হয়ে যায়। হ্যাঁ, তারপরে ওনারা আমাকে বললো যে আমার ছোটকালে আমার আব্বা মা মারা গেছে, আমি আজ পড়া মানে আজ আজ এখন থেকে আমার বড় ইয়া করি, রেজাল্ট ওখান থেকে মানে মানে মানুষ হই আর কি, হ্যাঁ, লেখাপড়া করি আর কি। তো তারপর আমি একটা সরকারি কর্মচারী, হ্যাঁ, আমি মানে চাকরির উদ্দেশ্যে মানে বিভিন্ন জায়গায় থাকিছি। তারপরে আমি এখানে আমার আব্বা আমার বাড়ি ছিল, আমার আব্বার বাড়ি ছিল, আমার নিজের বাড়িও ছিল। এটা গাছ গোছাগুলো দেখছেন সম্পূর্ণ আমার হাতের, বুঝলেন? এইগুলো না, এই জমি আমাদের দখল এখন, বুঝছেন? এরা আওয়ামী লীগের যারা, এরা গন্ডা, ওরা আওয়ামী লীগ করে, আমি বিএনপি করি, বুঝলেন? এই আওয়ামী লীগের গন্ডা বাহিনী, বুঝলেন, এরা এই জমিটা, হ্যাঁ হ্যাঁ আসলাম, বুঝলেন, এই জমিটা এখন মানে ওরা দখল করার জন্য, বুঝলেন, খুব অপচেষ্টা মানে চেষ্টা চালা যাচ্ছে, বুঝলেন? হ্যাঁ, তো এইভাবে আমার ছোটকাল আমার বাবা মারা গেছে, আমার ছোটকাল আমার কেউ নাই, আমার বাপ মা আমার বাড়ি ঘর সমস্ত পোড়া দিয়েছে, বুঝলেন? বাড়ি ঘর পোড়া দিয়েছে, আমি মিথ্যা কথাতে বলি থাকি, দেখেন এক একটা মেয়ে সালপাল আছে, বাড়ি ঘর পোড়া দিচ্ছে। তারপর আপনার মনে করেন আমার এত অত্যাচার, পেশাব পায়খানা সমস্ত করেছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, আমি আমাকে বাড়াতে দেয়নি, আমি হয়তো দূরে থাকি, আমার শ্বশুর শাল বাচ্চা কাচ্চা নিয়ে আমি কি কষ্টে বাস করেছি, আমাকে এখান থেকে আমি কাঁদতে কাঁদতে চলে চলে গেছি, বুঝলেন? আমি আড়াইতে, হ্যাঁ, ওখানে শ্বশুর বাড়ি, ওটা তো আমার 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 সব বাড়ি না, এটা হচ্ছে আমার জন্মভূমি, এটাই এটা আমার বাড়ি। হ্যাঁ,
তারা এখন অপচেষ্টা চালাচ্ছে জমি দখলের জন্য।
তারা অবচেষ্টা চালাচ্ছে এই মানে জমি দখলের করার জন্য। আমি আর তারপরে মনে করেন তারা করছে কি, জাল দলিল করছে, জাল দলিল করি বারোশো বারো হাজার একশো উনআশি নাম্বার দলিল করি এরা খারিজ খালাস মতো করেছে এই জাল দলিল করে। হ্যাঁ
দলিল উঠাই দেখি,
হ্যাঁ, দলিল উঠেছে, দেখো তো দলিল দেখো। হ্যাঁ,
দলিল উঠাই দেখি দুর্গাপুরের লোক।
এই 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 যে দুই হাতের দুর্গাপুর, দেখেন, আচ্ছা,
এটা জাল দলিল।
জি, জাল দলিল।
জাল দলিল।
এটা রাজশাহী সদরে রেজিস্ট্রি। এই দলিলটা আমি হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান, এখন একটু পূর্বে যিনি কথা বললো আমি তার হচ্ছে যে ছোট ছেলে।
আপনার পরিচয় কি?
তো এই জমিটা হলো যে মূলত আমাদের এবং আমার জন্মভূমি এখানে, আমি নিজে এখানে জন্মগ্রহণ করেছি এবং আপনারা চাইলে এটা সর্বস্তরের মানুষকে জিজ্ঞেস করে জানতে পারেন তার সত্যতা। এই জমিটা সিএস রেকর্ড আমার দাদার পিতার নামে, মানে যাকে বলে উনিশশো বাইশ সালের এবং বাষট্টি রেকর্ডটা সম্পূর্ণরূপে আমার দাদার নামে। এবং আমি চাইলে আপনাদের তার একটি করে হচ্ছে যে এভিডেন্স দেখাতে পারি, যেহেতু সেটা দেখানোই বেটার হবে। যে সিএস রেকর্ড হচ্ছে আমার দাদার পিতার নামে। হ্যাঁ, এই রেকর্ডটার খতিয়ান নাম্বার হচ্ছে যে আপনার তেত্রিশ উনপঞ্চাশ। মালিক দেখেন আছে হচ্ছে যে সনাতন প্রামাণিক। পরবর্তীতে পরবর্তীতে এই জমিটা হলো যে আপনার আমার দাদা কোরপা পত্তন নাই সেই সময়, কারণ আপনারা জানেন যে আগে পত্তনই চলছে। পত্তন মূলে আমার দাদার নামে আপনার এককভাবে রেকর্ড হয় এই জমিটার আপনার এসে বাষট্টির খতিয়ান, এবং সেই মালিক হচ্ছে যে শাকেরুদ্দিন প্রামাণিক, এটা হলো আমার দাদা।
পরবর্তীতে আপনার এই জমিটা আর এসে গিয়ে ভুলবশত আপনার হেদাতি পাড়া গ্রাম, সেখানকার আপনার জবেদ মণ্ডল দিঘ তাদের তিন ভাইয়ের নামে এই জমিটা রেকর্ড হয় উনিশশো চুয়াত্তর সালের রেকর্ড। পরবর্তীতে তাদের তারা মানে মারা গেলে তাদের যারা ওয়ারিশ ছিল, আমাদের কাছে সেই ওয়ারিশনটাও আছে, তাদের ওয়ারিশন যে এই যে তাদের ওয়ারিশন আমি উঠাইছি, ওয়ারিশন আছে তাদের ওয়ারিশদের কাছ থেকে উনিশশো চুরানব্বই সালে আপনার পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর দলিল বলে, সে দলিলটা আমি দেখাচ্ছি। সেই দলিল বলে সেই আর এস রেকর্ডীয় মালিকদের ওয়ারিশদের কাছ থেকে টোটাল যে জমিটা ভুলবশত তাদের নামে রেকর্ড হয়েছিল, তাদের ওয়ারিশদের থেকে পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর দলিল উনত্রিশ এগারো উনিশশো চুরানব্বই, এই দলিল বলে এই জমিটা আমার মায়ের এবং আমার বড় ভাইয়ের নামে আমরা ক্রয় করি। মানে তারাই ধরেন এমনি আমাদেরকে দিয়ে দেয় যে এটা তোমাদের জমি, তোমরা আমাদের থেকে রেজিস্ট্রি করে নাও, কোনো অর্থের বিনিময়ে না, তারা সন্তুষ্ট মনে আমাদেরকে রেজিস্ট্রি করে দিয়েছে, যেহেতু এটা আমাদের জমি। এখন এই জমি আপনার পরবর্তীতে আমরা খারিজ করতে গিয়ে দেখি যে আসলাম উদ্দিন এই জমিটা কিছু জাল দলিল দ্বারা সে খারিজ করেছে এবং আমরা এসিল্যান্ড অফিসে এবং তার আপনার অধীনস্থ যে আরানি তহসিল অফিস আছে সেই তহসিল অফিস থেকে এই দলিলের আপনার হচ্ছে যে আমরা সূত্র বের করে এবং দেখি যে সে কিছু জাল দলিল দ্বারা এই জমি খারিজ করেছে এবং তার খারিজটাও আমার কাছে আছে অবশ্য, এবং চাইলে আমি দেখাতে পারি তার খারিজটা। আচ্ছা, এখন সে আপনার যে জমিটা খারিজ করেছে সেটা হলো যে আপনার চোদ্দশো পনেরো নাম্বার দলিল উনিশশো একাশি কি দুই হাজার একুশ সালের দুই হাজার একুশ সালের চোদ্দশো পনেরো নাম্বার একটি দলিল, এই দলিল দ্বারা সে জমি খারিজ করেছে এবং এই দলিলে সে এই দলিলে আপনার হলো যে গদে সে উল্লেখ করেছে এই দলিলটা সে যেখান থেকে প্রাপ্ত হচ্ছে, সে উল্লেখ করছে এই দলিলটা প্রাপ্ত হচ্ছে আর এস যে রেকর্ডীয় মালিক। আপনারা ইতিপূর্বে আগে শুনছেন যে এই জমিটা আমরা আর এস রেকর্ডীয় মালিকগণ ওয়ারি তারা আমার মৃত্যুবরণ করিলে তাদের ওয়ারিশ দেওয়ার নিকট থেকে আমরা এই জমিটা টোটালটাই কিন্তু আমরা নিয়ে নিছি। এখন পরবর্তীতে তারা দু হাজার একুশ সালে এই জমিটা কিছু জাল দলিল দ্বারা খারিজ করেছে, সেই দলিলের তার নিজের দলিলের সার্টিফাইড কপি আমরা উঠাইছি এবং উঠিয়ে দেখছি তার দলিলের সে গদে উল্লেখ করেছে এই দলিলটা পাঁচ তিন উনিশশো তিয়াত্তর সালে বারো হাজার একশো উনআশি নাম্বার দলিল, যেটা রাজশাহী রাজশাহী সদরে রেজিস্ট্রিত, সেই দলিলের রিফারেন্স দিয়ে সেই জমি খারিজ করেছে এবং সে বলছে যে এই জমি আর এস রেকর্ড ও মালিকগণ নাকি বারো হাজার একশো উনআশি নাম্বার দলিল বলে আপনার এই দুই ব্যক্তির নিকট হস্তান্তর করেছে, সেই সরি চারজন ব্যক্তির নিকট।
সত্যবান হয় স্যার।
সেই ব্যক্তিগুলো হলো আব্দুল জব্বার মন্ডল, তারপর রূপবাস, ভানুববী এবং হচ্ছে আপনার পলান মন্ডল। এবং এই চারজনের নিকট বিক্রি করে দুইটা দলিল বলে, এই যে সেই দুইটা দলিল আমার নিকট আছে, এই যে দুইটা দলিল, যেটা আসলাম উদ্দিন দুই হাজার একুশ সালে যে দলিল বলে সে খারিজ করলো, তার নিজের দলিলের ভিতরে এই সব দলিলগুলানের তথ্য সে উল্লেখ করেছে যে সে কিভাবে প্রাপ্ত হলো। পরবর্তীতে দেখা যায় এই যে সেই দুটা দলিল এখানে আছে, এই দলিলে সে রেফারেন্সগুলান উল্লেখ করেছে। এখন সে যে মূলে দলিল দাবি জমি দাবি করছে, সেই দলিলটা হলো যে মূলত বারো হাজার একশো উনআশি যে দলিলটা আপনার রাজশাহীতে রেজিস্ট্রি হয়েছে। এই যে এই দলিলটা যেটা তার দলিলের মধ্যে সূত্র দলিল হিসেবে সে উল্লেখ করছে এবং সে বলছে যে এই দলিলের রেফারেন্স অনুযায়ী সে জমির দাবিদার। এখন আমরা এই দলিলের certified copy Rajshahi sub registry office থেকে উঠিয়েছি এবং উঠিয়ে দেখি এই দলিলটা হলো সম্পূর্ণ জাল এবং ভুয়া। তবে দলিলটা রেজিস্ট্রি আছে, কিন্তু সেই দলিলটা হলো দুর্গাপুর থানা আছে, সেই দুর্গাপুর থানার ওই কিছু মানুষের নামে, অথচ সেই দুর্গাপুরের জমির আপনি দলিল দেখে সে বাঘা থানার জমি খারিজ করেছে। তাহলে আপনি দেখেন সে কত বড় একটা ভূমিদস্যু এবং সে কত বড় এই ডিজিটাল যুগে এই বর্তমান সময়ে যেখানে দুর্নীতিকে আপনার গ্রাস করা হচ্ছে, এই সময় সে কত বড় দুর্নীতি করেছে। এবং পরবর্তীতে আমরা জানতে পারি সেই দলিলটা খারিজ করেছে আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাঘা ইসল্যান্ড অফিসের কিছু কর্মচারীর সঙ্গে হাত করে সেই দলিলটি খারিজ করেছে। করে এখন এই জমি ধরেন আমাদের দখলে আছে, যেহেতু আপনারা জানেন এই জমির বৈধ মালিক আমরা নিজেরাই, কিন্তু তারা আওয়ামী লীগের কিছু দোসর যেটা এখনো রয়ে গেছে দেশে, সেই তাদের নিকট তাদের শরণাপন্ন হয়ে বিভিন্ন ক্যাডার বাহিনী নিয়ে, আওয়ামী লীগের বিভিন্ন ক্যাডার বাহিনী নিয়ে সেই জমি জোর জোর জবরদস্তি এবং জোর দখল করার বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় সে ছোটাছুটি করছে বিভিন্ন ক্যাডার বাহিনীর নিকট আওয়ামী লীগের। এখন এই জমিটা ধরেন আমাদের এটা লিগ্যাল জমি, আমাদের দাবি যে তার যদি ডকুমেন্ট সঠিক হয় আমাদের সেখানে কোনো আপত্তি নাই। সে এসে তার যদি সঠিক ডকুমেন্ট থাকে, তার যদি বুকে জোর থাকে, সে এসে দেখাক যে সে যে দলিল বলে সে রেফারেন্স দিচ্ছে, যে জমি খারিজ করলো, সে সেই দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে আনুক, আইনি এই সংবাদ মাধ্যমে এবং সবার নিকট পেশ করুক, করে দেখাক যে এই দলিলটা সঠিক, আসলে এই দলিলটা তার নিজের নামে, তাহলে আমাদের কোনো আপত্তি বা কোনো কিছুই নাই।
না, এখন প্রশ্ন হলো এই বিষয়ে তারা একটা সংবাদ সম্মেলন করেছে, সেটাতে আপনাদের কি প্রতিক্রিয়া কি?
হ্যাঁ, এ বিষয়ে তারা একটা যে সংবাদ সম্মেলন করেছে এটা সম্পূর্ণ ভুয়া এবং আমাদের নামে তারা বিভিন্ন অপপ্রচার ঘটাচ্ছে এবং মিথ্যা অপপ্রচার। সে সূত্রেই আমি বলছি যে সে যে মিথ্যা অপপ্রচার করছে, তাহলে সে আমাদের নিকট আসুক, এসে আমাদের শরণাপন্ন হয়ে সে দেখাক যে সে আসলে সঠিক, আমরা মিথ্যা সে সঠিক, সে এটা প্রুভ করুক।
সে তো খারিজ করেছে, এই খারিজ মূলে কি তাদের আপনাদের কাছে কি বলেছে যে হ্যালো এই সম্পত্তি আমাদের আছে বা আমাদের খারিজ করেছে, এই বিষয়ে আমরা পাবো, এরকম কোনো প্রস্তাবনা বা সরাসরি কোনো কথা হয়েছে কিনা?
হ্যাঁ, তার সঙ্গে কথা হয়েছে এবং এটা আমরা ধরেন জানতে পারি সে নিজে দেখা যাচ্ছে সেভাবে বলেনি। আমরা যখন আমাদের নিজের দলিল দিয়ে, যেটা আমরা আসলে উনিশশো চুরানব্বই সালে আর এস রেকর্ড ও মালিকের ওয়ারিশদের নিকট থেকে প্রাপ্ত হই, সেই দলিল বলে আমরা যখন জমিটা খারিজ করতে যাই তখন দেখি এই জমিটা আপনার মূল হোল্ডিং এ নাই, জমিটা খারিজ করে নিয়েছে। তখন আমরা তল্লাশি করে দেখি কে খারিজ করলো, তখন দেখি যে এই জমিটা খারিজ করেছে এই আসলাম আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। পরবর্তীতে আমরা বিভিন্ন মাধ্যমে তাকে অবগত করাই যে এই জমি আপনি কিসের কোন ডকুমেন্টের বলে আপনি খারিজ করলেন। তখন আমরা তাকে বসতে বলি যে আপনার ডকুমেন্ট আপনি দেখান, সে কোনোভাবে তার ডকুমেন্ট কোনো কিছু দেখাতে চায় না, এমনকি এখনো সে তার ডকুমেন্ট কোনো কিছু সে দেখাতে চায় না। এবং এ মর্মে আমরা নতুন করে তাকে আবার বসার জন্য গতকালকে বাউসা ইউনিয়ন পরিষদে একটি দরখাস্ত দিয়েছি যে সে আসুক, বসুক চেয়ারম্যানের নিকট, কিন্তু সে কোনোভাবে বসতে নারাজ। আপনার সে বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে যে সে যে জাল দলিল সৃষ্টি করেছে সেই জাল দলিলের বলে সে জবরদখল করে রাখবে এই জমি, সেই তাল বাহানা সে এখনো করছে।
আরেকটা প্রশ্ন আসছে যে উনি যে সংবাদ সম্মেলন করছে সেখানে উল্লেখ করছে এই সম্পত্তি কিনা পঁয়তাল্লিশ বছর ধরে সে এই জমিতে সে ভোগ দখল করে আসছে, হঠাৎ করে তার কিছু লোক দিয়ে সাইনবোর্ড লাগাচ্ছে, এ বিষয়ে আপনার বক্তব্য।
আচ্ছা, সে যে কথাটা বলছে তার সত্যতা আমি এখানেই বলি যে সে যে বলছে সে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর ধরেন একশো বছর ধরে না জবরদখল করলো, ভালো কথা। আমার জন্ম, আমার নিজের জন্ম কিন্তু এখানেই, আমার নিজের জন্ম, আমার জন্ম তারিখ তিরিশ চার দুই হাজার এক। তাহলে আপনি বলেন আমার কি বয়স পঞ্চাশ বছর? আমার জন্ম তো এখানে, তাহলে আমার এখানে বাসা ছিল, বাড়ি ভিটা ছিল, আমি এখানে কিন্তু বড় হয়েছি। তাহলে সে কি করে এই জমি পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে জবরদখল করে? এবং আপনি দেখেন যে সেখানে যে যে ইট গুলান আছে এখনো সেগুলান সব আমাদেরই, ওখানে ইট আছে এবং এই যে আম গাছ আছে, সুপারি গাছ যেগুলান আছে সব কিন্তু আমার আব্বার হাতে লাগানো।
আর এ বিষয়ে কার কেউ বলবে কেউ? আর কেউ?
বলেন। আলতাফ ভাই বলবে, আলতাফ ভাই।
আপনার হলো প্রথমে হলো নাম বলবেন, পরিচয় বলবেন, তারপরে আপনি এলাকাবাসী নাকি বা কি কত যতটুকু জানেন যাই হোক
আচ্ছা আচ্ছা ছেড়ে দাও।
আপনি পরিচয় দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলার পরে বলেন, আগে না বললে তো আমার হ্যাঁ।
নাম পরিচয় দিয়ে ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলতাফ হোসেন, বাড়ি আমাদের এই ওয়ার্ডে চার নং ওয়ার্ডের আমি বিএনপির সভাপতি। আমার বাড়ি বাউসা ভেড়ালিপাড়া। জুমল চাচা সে এই গ্রামের যে একজন বাসিন্দা, এটা সঠিক। তার বাড়ি আমার পিছনে যে জায়গা জমিটা দেখছেন, এই জমিতে তার বাড়ি ছিল। এবার তারা দীর্ঘদিন এখানে থাকছে। তাদের প্রতি অনীহা মানে অনেক নির্যাতন নিপীড়ন চালানোর পরে তাদেরকে বাড়িঘর ভেঙে চুরে দিয়ে এখান থেকে তাদেরকে বিদায় করা হয়েছে। এবং সেটা করছে এই যে আসলাম, সে আওয়ামী লীগের দাপটে আওয়ামী লীগের লোকজন দিয়ে অনেকটা ক্ষয়ক্ষতি করে তাদেরকে এখান থেকে নির্যাতনের মাধ্যমে তাদেরকে এখান থেকে বিদায় করে দেয়, এটা আমার জানা। আমি দীর্ঘদিন যাবত এই ওয়ার্ডের সভাপতি হয়ে আছি এবং আমাদের যে বিএনপি সভাপতির নামে যে সে সংবাদ সম্মেলন করে বলেছে গাছের কাঁঠাল কাটছে, গাছের আম ভাঙছে, তার নিজের বাগানের আম কাঁঠাল লোকে খায়, এটা এই এলাকার লোকজন সবাই জানে। এবং তার মতো এত সঠিক ভালো লোক এই বাউসা ইউনিয়নের সে একজন বিএনপি সভাপতি, তার নামে যে একটা সম্মেলন সংবাদ সম্মেলন করে যে একটা ও মিথ্যা অপপ্রচার করেছে, এর আমরা সঠিক বিচার এবং তার সঠিক জবাব চাই এবং তাকে ও অতি সত্বর তার এই জবাবের জন্য আমরা প্রস্তুত, তাকে আমাদের এই জবাব দিতে হবে। এবং জুমল চাচা এখান থেকে যে নির্যাতনের মাধ্যমে বিদায় হয়েছে এটা সঠিক। তার যে জায়গা জমি, অনেক জায়গা জমি ছিল, সেই জায়গা জমিগুলা তারা দখল করে তাকে এখান থেকে বিদায় করে দেয়, এটুকু আমার জানা মতে।
শাহিন ভাই কিছু বলুন। আরেকজন ধরবেন, আপনি ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহিনুর রহমান, পাশে গ্রামে বাড়ি, চার নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক বিএনপি। আমার জানা মতে জুমল চাচার বাড়ি এটাই ছিল। এখানে আমি দেখছি দীর্ঘদিন যাবৎ ধরে, ছোট থেকে আমি দেখে আসছি জুমল চাচার বাড়িটা, এখানে তার বাড়ি ছিল। কিন্তু বিগত সরকারের আমলে এই আওয়ামী লীগের দোসর যে আসলাম, বিভিন্নভাবে তাকে নির্যাতন করা, ঘরে চতুর্দিক দিয়ে পাকার গর্ত তুলে নির্যাতন করি, উচ্ছেদ করে বিদায় করে দেয়। সে বিএনপি করে, তার দোষ এটাই। এই বিএনপি করার ফলে তাকে এখানে নিজের পৈতৃক সম্পত্তি ছাড়ি চলে যেতে হয়েছে। আর বিএনপির বাউসা ইউনিয়ন বিএনপি সভাপতি রেজাউল করিমের নামে যে আসলাম যে মিথ্যা অপপ্রচার চালাইছে, এটা সম্পূর্ণটা মিথ্যা, সম্পূর্ণটা ভুয়া। কারণ ওই আওয়ামী লীগের আমলে যেটা করেছে সেটাই মনে করতেছে যে এটাই এখন আওয়ামী লীগের আমলে এটা করতে না। বিএনপির সভাপতি রেজাউল করিমের যে আম কাঁঠাল যে মিথ্যা অপবাদ দিছে না, ওর আম কাঁঠাল প্রচুর লোকে খায়, এলাকার লোকে জিজ্ঞেস করলে পাবে সব, প্রত্যেকটা বাগান থেকে জিজ্ঞেস করলে পাবে। আর তার মতন ভালো লোক নয়, কারণ সে দলের জন্য নিবেদিত পান, এটাই সত্য। আর আসলাম যে ভুয়া, আসলাম যে মিথ্যা, এটা অনেকেই জানে, এলাকার লোকে জিজ্ঞেস করলেই বলতে পারবে যে আসলাম এই জবরদখল করে তাদের উচ্ছেদ করে দিছে, কিন্তু পৈতৃক সম্পত্তি এই জুমল চাচা, এটা আমরা জানি এবং দেখেছি। এবং আসলাম যে বিএনপি সভাপতি নামে যে মিথ্যা অপবাদ দিছে, এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সঠিক জবাব চাচ্ছি।
আপনি বলতে চাচ্ছেন যে রেজাউল করিমের নামে যে মিথ্যা বলছে, তার লোকজন দিয়ে জমি দখল করছে, এটা মিথ্যা।
মিথ্যা, হ্যাঁ,
মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। কারণ জমি তো জাল, ওর তো ভুয়া দলিল, ভুয়া দলিল, আর সঠিক দলিল তো জুমল চাচা। সে যদি প্রমাণ করতে পারে যে না এই জুমলের জমি জাল, তাহলে জুমল স্বেচ্ছায় ছাড়িতে চলে যাবে, এখানে তো কারো কোনো সমস্যা নাই। আর তার তো মিথ্যা দলিল। সে তিয়াত্তর সালে বারো হাজার একশো উনআশি নাম্বার যে দলিলটা, এই দলিলটা সম্পূর্ণটা দুর্গাপুরে, বাউসা মৌজার জমি দুর্গাপুরে কিভাবে রেজিস্ট্রি হয়?
এই দলিলকে আপনারা আপনি তো এলাকাবাসী বললেন, তাই না?
হ্যাঁ, আমি এলাকাবাসী, কি একশো উনআশি, হ্যাঁ দেখছি তো।
এই দলিলটাকে আপনি দেখছেন বা পড়ছেন যে যে বারো হাজার পড়ছেন যে এটা এই জমির সাথে বা দাগ নাম্বার কোনো মিল নেই?
হ্যাঁ, এখানকার না, না এখানে কোনোই নাই, নাম ঠিকানাও নাই, ওই ব্যক্তি মালিকানার নাম, আসামের নামই তো নাই এখানে, তাহলে কিভাবে তার জমিটা হলো?
ঠিক আছে, রাজীব রাজীব হ্যাঁ, মালিক ধর মালিক ধর, আমি ধরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজীব আহমেদ মণ্ডল, সহসভাপতি পাঁচ নং বাউসা ইউনিয়ন ছাত্রদল। আমরা আজকে যে জমিটার সামনে দাঁড়িয়েছি, আমার জানা মতে বা শুনেছি এই জমিতে জুমল চাচার ঘর ছিল। তাকে বিভিন্নভাবে নির্যাতন করে নির্যাতনের শিকার হয়ে সে এই বাড়ি ছেড়ে বাধ্য হয়েছিল বিদায় নিতে। সে এখান থেকে চলে গিয়েছিল বিভিন্ন নির্যাতনের মাধ্যমে। এবং বিগত দুই দিন আগে আপনারা জানেন বা দেখেছেন যে আমাদের বিএনপির সভাপতি অধ্যক্ষ রেজাউল করিমের করিমের নামে আসলাম উদ্দিন যে মিথ্যা বানোয়াট অপপ্রচার চালিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন, তা ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেছিলেন যে অধ্যক্ষ রেজাউল করিম সভাপতি পাঁচ নং বাউসা ইউনিয়ন বিএনপি, তিনি নাকি তার ক্যাডার বাহিনী দিয়ে তাকে পান্নাশকের হুমকি দিয়েছে, তার কোনো প্রমাণ নেই। এবং আরও বলেছিলেন যে অস্ত্রপাতি নিয়ে নাকি হাসি, কুড়াল, দা এগুলো অস্ত্রপাতি নিয়ে নাকি অতর্কিতভাবে তাকে হামলা করা হয়েছিল, তার বাড়িতে হামলা করা হয়েছিল। সে বলেছিল জালানা, দরজা এগুলাতে হামলা করা হয়েছিল, কিন্তু আপনারা দেখলে বুঝবেন যে তার জালানা, বাড়ি এবং দরজা কোনো কিছুতেই হামলার মতন কোনো কিছু ঘটনার সূত্রপাত দেখা যাবে না বা সে প্রমাণ করতে পারবে না। এতেই বোঝা যায় যে সে মিথ্যা অপপ্রচার করেছে। আমরা এটার সঠিক ইয়া জানা দাবি জানাচ্ছি। তিনি একজন সম্মানিত ব্যক্তির নামে, একজন প্রতিষ্ঠানের প্রিন্সিপালের নামে এবং যে ইউনিয়ন বিএনপির সভাপতির নামে মিথ্যা বানোয়াট কথা বলেছেন, তার জন্য তার বিচার চাই। এবং এই জমিতে যে তিনি যে দলিল মূল্যে দাবি করছেন সেটা উনিশশো তিয়াত্তর সালে বারো হাজার একশো উনআশি নম্বর দলিল, সেই দলিলটি সঙ্গে এই জমির কোনো সম্পৃক্ততা নেই। সেটা যে কোন থানার কথা যেন তার দুর্গাপুর থানার দলিল, সেই দলিলের সম্বন্ধে কিছুক্ষণ আগেই জুমল চাচার ছেলে আপনাদেরকে আশ্বস্ত করেছেন, সেই দলিলের সঙ্গে এই জমির কোনো সম্পৃক্ততা নেই।
দুর্গাপুর থানা।
আমরা পড়েছি এবং দেখেছি। এবং কিছুদিন আগে আসলাম চাচা আমার কাছে গিয়ে এই জমি সংক্রান্ত বিষয়ে কিছু কথা বলেন। তখন আমি তার থেকে জানতে চাইলাম যে চাচা কি সমস্যা বলেন। তিনি অভিযোগ করেন যে আমার জমি জবরদস্ত করে দখলদারি করে নেওয়া হচ্ছে। আমি কারা নিচ্ছে? তারা সে বলে যে জুমল চাচা
বা তার ছেলে আড়ানির থেকে লোকজন নিয়ে আসে, বা সেদিনকেও সে ইস্যু করেছিল অধ্যক্ষ রেজাউল করিমের নামে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার জমি তাহলে কেন সে জবরদস্তি করে নিয়ে নিচ্ছে? সেও প্রশ্নের উত্তর দেয়, আমি আওয়ামী লীগ করেছিলাম, এখন বিএনপির সুদিন আসছে, সেই সূত্রেই আমার জমিতে দখলদারি নিচ্ছে। তা আমি যে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীনমূলক কথাবার্তা। যদি জমির পেপারস ডকুমেন্টস না থাকে তাহলে জমি কখনো দল দিয়ে ভোগ দখল করা সম্ভব হয় না। তাহলে এরকমই ঘটনা ঘটতো আওয়ামী লীগের পিরিয়ডে বিএনপির কারো জমি থাকতো না, শুধু এই জমিটাই এরকম প্রমাণ দেয় না, কারোই বিএনপির কারোই জমি থাকতো না। বিএনপির সময় কোনো আওয়ামী লীগের জমি থাকতো না, সব জমি বিএনপি ভোগ করতো, এরকমই হইতো। জমি সংক্রান্ত বিষয়গুলা পেপার যার জমি তার। আমি আসলাম চাচাকে আশ্বস্ত করলাম যে তাহলে ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আপনার কাগজপত্র এবং জুমল চাচার কাগজপত্র, উভয়ের কাগজপত্র আমরা দেখব, আপনাকে একটা ডেট আমি জানাবো। আমি প্রিন্সিপাল সাহেবের সঙ্গে কথা বলবো এবং জুমল চাচার সঙ্গে কথা বলবো এবং গণ্যমান্য ব্যক্তি যেনারা আছে সালিশ দরবার করে জমি সংক্রান্ত বিষয় যারা বোঝে তাদেরকে আমি জানাবো। আপনার কাগজপত্র আপনি সুনির্দিষ্ট ডেট মোতাবেক নিয়ে আসবেন এবং জুমল চাচা তার সুনির্দিষ্ট ডেট অনুযায়ী কাগজপত্র নিয়ে আসবে। আপনারা দেখবেন কার কাগজ সঠিক আছে, কার কাগজ সঠিক নাই, আপনার কাগজ দেখা হবে। এই মর্মে সে কথা হয়ে হওয়ার পরে দুই দিন আগে বাউসা বাজারে আসলাম চাচার সঙ্গে আমার দেখা হয়। আমি আসলাম চাচাকে বললাম, চাচা সামনে শনিবারে আপনার দলিল পত্র নিয়ে রেডি থাকবেন, বা আপনার পক্ষে দুই চারজন বা আপনার যাকে যাকে ইচ্ছা, এবং মোহরি যদি প্রয়োজন মনে করেন যে মোহরির দরকার, মোহরি নিয়ে আপনি রেডি থাকবেন। আগামী শনিবারে একটা সালিশের মাধ্যমে আপনার কাগজপত্র দেখাশোনা করা হবে, উভয় পক্ষের কাগজপত্র দেখা হবে। তিনি আমাকে প্রশ্নের উত্তরে জানান, আমি বসবো না। আমি যে কেন? আপনি তো আমাকে নিজেই বলেছিলেন, আপনি আমার কাছে নিজেই গিয়েছিলেন যে আমার কাগজপত্র দেখছে না, জোর করে আমার জমি ভোগ দখল করছে, তাহলে এখন বসবেন না কেন? তিনি বলল যে আমার নামে মামলা করা হয়েছে, যেহেতু তারা আইনের আশ্রয়ে গেছে, আমি আর বসতে রাজি না, আমি আইনের মাধ্যম দিয়ে যেটা হয় সেটাই করব। আমি ঠিক আছে, এটাও আপনার ভালো কথা, আপনি যেহেতু আইনের মাধ্যমে তারা যদি যেয়ে থাকে, আপনি যদি সেটা বলে থাকেন ঠিক আছে। তো আমার দাবি যে সে যে বলেছে যে অধ্যক্ষ রেজাউল করিম বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি, তার ক্যাডার বাহিনী দ্বারা বিভিন্ন ধরনের অস্ত্রপাতি, হাসি, চাইনিজ কুড়াল, হাতুড়ি এইসব নিয়ে যে তার উপরে আক্রমণ করেছে, পাননাশকের হুমকি দিয়েছে, তার ঘর বাড়িতে আক্রমণ করা হয়েছে। আপনারা আশেপাশের যে বাড়িঘর আছে, লোকজন আছে, এদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে এটার সত্যতা কতটুকু আছে। এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এই মিথ্যা বানোয়াট কথা বলার জন্য আমি আসলামের বিরুদ্ধে সঠিক বিচার দাবি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আওয়াল বলবে নাকি? আওয়াল মালিক বল।